মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়ায় খুশি জুলাই গণ অভ্যুত্থানে স্বজন হারানো পরিবারের সদস্যরা। দণ্ডপ্রাপ্তদের দেশে ফিরিয়ে এনে রায় কার্যকরের দাবি জানান তারা। এদিকে রায় ঘোষণার পর চট্টগ্রাম, কক্সবাজার সহ বিভিন্ন স্থানে আনন্দ মিছিল, শোকরানা নামাজ সহ নানা কর্মসূচি পালন করে ছাত্র জনতা।
যেন এই দিনের অপেক্ষায় ছিলেন ফয়সাল আহমেদ শান্তর পরিবার। এমইএস কলেজের এই ছাত্র দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই চট্টগ্রামের মুরাদপুরে কোটা সংস্কার আন্দোলনের সময় গুলিতে প্রাণ হারান। তার বাড়ি বরিশালের বাবুগঞ্জে। মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়ায় খুশি নিহত শান্তর পরিবার।
দেশের মানুষ দেশের রাজার কাছেই নিরাপদ, সে রাজার নির্দেশে যদি দেশের মানুষের মৃত্যু হয়।